নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। PINKI.RANNAGHAR.07 আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না। চলে এসেছি নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজকের আমি আপনাদেরকে করে দেখাবো ডাল শুক্তো। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের রান্না। ডাল আমি আগে থেকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে আমি 100 মুগ ডাল নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা মুগ ডাল। আমি মুগ ডালটাকে ভেজে নিইনি। ডাল ফুটে গেছে, এবার ওপর থেকে এই ফেনাগুলো আমি ফেলে দেবো। এবার এই ডালের মধ্যে আমি আগে থেকে কেটে রাখা লাউ দিয়ে দিলাম, আর আমি দিয়ে দিলাম কিছুটা লবণ। দিয়ে লাউটাকে আমি সেদ্ধ হওয়ার জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করব কিছুক্ষণ। অন্য একটি কড়াই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তাতে আমি দিয়ে দেবো কেটে রাখা উচ্ছেগুলো। দিয়ে দিলাম আমি কেটে রাখা উচ্ছে, আর দিয়ে দিলাম সামান্য লবণ। দিয়ে আমি উচ্ছেটাকে হালকা লাল করে ভেজে নেব। উচ্ছেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি উচ্ছেগুলোকে একটু সাইড করে তেলের মধ্যে ফোড়ন দেব। এদিকে লাউ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা সজনের ডাঁটা। ডাঁটাগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই আমি এখন দিলাম। আর তাতে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি ভালোভাবে ডালটাকে ফুটিয়ে নেব। উচ্ছেগুলোকে এখানে আমি একটু সাইড করে তেলটা আলাদা করে নিয়েছি। এবার এই তেলে আমি এখন ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, রাঁধুনি আর পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হলে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ খানিকটা আদা বাটা। তেলের মধ্যে এবার আমি আদা বাটাটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার এই ফোড়নের সঙ্গে আদা বাটাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে ফোড়নটা আমি ঢেলে দেবো ডালের মধ্যে। ডালটাকে এবার একটু আমি ফুটতে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। ডালটা ভালোভাবে ফুটে গেছে, ডাঁটাগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালটা রেডি হয়ে গেছে। নামানোর আগে এবার আমি আর একটু আদা বাটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। এরপরে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।